করা হয়েছে। যারা দুঃখে ক্ষতিগ্রস্ত হয়, যারা বিপদগ্রস্ত মানুষ, মানবিক সরকার হলো তার পাশে দাঁড়ানোই তার দায়িত্ব ছিল। এই সরকার ছিল দানব, যার কারণে মানবিক ভাবে আমাদের পাশে দাঁড়ায় নাই। আমরা মনে করি বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে আমরা দাবি ক্রমান্বয়ে জানিয়ে যাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখুন, বাংলাদেশের অন্য অঞ্চলে বহু বড় বড় মেগা প্রকল্প চালু করা হয়েছে, যেগুলো শুধু তিরিশ হাজার কোটি নয়, আমার এমনও প্রকল্প রয়েছে লক্ষাধিক কোটি টাকার ব্যয় করা হচ্ছে, কিন্তু দুই কোটি মানুষের জন্য বারো হাজার কোটি টাকা বরাদ্দ হয় না। এই বৈষম্য আর কতদিন আমরা সহ্য করব? আমাদের বুক ফাটা আর্তনাদ, আমাদের ক্রন্দন, আমাদের আর্তনাদ তাদেরকে কোনোভাবেই আমাদের পক্ষে আনা সম্ভব হচ্ছে না। তিস্তা নদী আজকে শুধু আমাদের ক্ষতির কারণে হয়নি, এই রংপুর জেলা খাদ্যশস্য নয়, সকল শস্যে বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদন করে থাকে। অথচ এই তিস্তা নদীর কারণে দিন দিন এই অঞ্চলের কৃষি হুমকির সম্মুখীন হয়েছে। যদি এই তিস্তা নদী খনন করা হতো, তাহলে আমি মনে করি জিডিপিতে এই তিস্তা নদী কয়েক লক্ষ টাকার যোগান দিতে পারত। সরকারের পরিকল্পনার অভাবে এত বড় একটি সম্পদ ধীরে ধীরে আমাদের কাছে ক্ষতির কারণ হিসাবে দেখা দিয়েছে। আমরা মনে করি নদী শুধু নদী নয়, নদী একটি সমৃদ্ধ। যুগে যুগে পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখবেন, যেখানে সমৃদ্ধশালী নগরী উঠেছে সেখানে নদী ছিল। চীনের দিকে তাকিয়ে দেখুন, হুয়াংহো নদী এক সময় তাদের দুঃখের কারণ ছিল, এখন সেখানে মানুষের কত সমৃদ্ধ হয়েছে। কেন, কি কারণে তিস্তা নদীকে নিয়ে বারবার ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের জানা নাই। আমাদেরও আমাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েই যাচ্ছি, সরকারকে আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আজকে শুধু রংপুরের সাধারণ মানুষ নয়, কবি সাহিত্যিক তারা তিস্তার দুঃখের উপর কবিতা রচনা করেছে, গায়করা সঙ্গীত পরিবেশন করেছে। আমার প্রিয় সাংবাদিক ভাইরা অনবরত তিস্তার দুঃখের কাহিনী প্রচার করে যাচ্ছে, কিন্তু আমাদের এই সমস্যার কোনো সমাধান হচ্ছে না। আজকে রংপুরে দুই কোটি মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে।
আসসালামু আলাইকুম। সবাই সালাম দিছে।
তারা কি চায়? তারা এমন কিছু চায় নাই, তারা সহজভাবে বলেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক। এটি আমাদের জীবনের দাবি, এটি আমাদের ঐতিহ্যের দাবি, এটি আমাদের রংপুরের মানুষের দাবি, সেটিকে মানা হচ্ছে না। এটি দল মত নির্বিশেষে ধর্ম গোষ্ঠী সবাই আমরা এক কাতারে জড়িত হয়েছি।
সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি রংপুরের এগারোটি পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। সেদিনও মানুষ গগন বিরোধী স্লোগান দিয়েছিল। সরকারের পানি সম্পদ উপদেষ্টা এসেছিলেন এই কাউনিয়ায়, সেদিনও গণশুনানি হয়েছিল। হাজার হাজার লোক দাবি করেছিল অতি সত্বর এই কাজ শুরু করেন। উনি বললেন কাজ শুরু করা হবে, কিন্তু কাজ শুরু করার নামে উনি প্রহসন করেছেন, উনি টেন্ডার দিয়েছেন। আমরা বারবার প্রতিবাদ করেছি, জনগণের টাকা এইভাবে অপচয় করবেন না। আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি, প্রয়োজন হলে আরো এক বছর অপেক্ষা করব। সরকারের এই অর্থ অপচয় মানে আমাদের টাকা দিয়ে তারা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ভাবে তিস্তা নদী বাঁধার চেষ্টা করছে। এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই। এই টাকা আত্মসাৎ করা হয়েছে, এই টাকা কিছু শ্রীবিলাসী সরকারি কর্মকর্তার পেটে গিয়েছে, মানুষের কোনো কাজে লাগে না। আমরা আরো দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পাওয়ার চায় না। ওনারা এসেছিলেন, পাঁচটি জেলায় গণশুনানি করেছেন জেলা প্রশাসকের কার্যালয়ে। তখনও সমস্তরের লোক বলেছে আমরা তিস্তা মহাপরিকল্পনা চাই, এটার কোনো বিকল্প আমাদের সামনে আর নাই। আর কি কাজ বাকি? সরকার ধীর গতি হওয়ার কারণে কিছু কিছু মানুষ তিস্তা মহাপরিকল্পনার বিপক্ষে মতামত দেওয়ার চেষ্টা করছে। তারা বলে তিস্তার জীব বৈচিত্র্য নাকি ধ্বংস হয়ে যাবে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যখন আমার লোকালয় ভেঙে যায়, আমার জমির ক্ষেত শেষ হয়ে যায়, আমার কবরস্থান মসজিদ মন্দির ভেঙে যায়, তিস্তার সৌন্দর্যতা যখন নষ্ট হয়ে যায়, তখন বাবাজিরা আপনারা জীব বৈচিত্র্যের কথা ভাবেন না? কোন ধরনের ষড়যন্ত্র আমরা মাথা পেতে নিব না। হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আমি, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, গণশত্রু, তিস্তা পারের শত্রু তারা। সুতরাং আমরা মনে করি কোন বিদেশি দিয়ে যাচ্ছি, আমরা দিয়ে যাব শান্তিপূর্ণভাবে। আমরা আবারও কর্মসূচি ঘোষণা করব। আমরা আগামী দিনে গোটা রংপুরকে আমরা স্তব্ধ ঘোষণা করব। সেখানে দোকানপাট, গাড়ি ঘোড়া, স্কুল কলেজ, যে যেখানে থাকবেন সবকিছু বন্ধ থাকবে। তারপরে যদি দাবি আদায় না হয়, তাহলে রংপুরকে আমরা আমার রংপুরকে অচল করে দিতে বাধ্য হব আমরা। আমরা এই দুটি কর্মসূচি নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে তারিখ নির্ধারণ করব। এই কর্মসূচিতে সবাই সহযোগিতা করবেন কিনা হাত তুলে দেখিয়ে দেন।
সুতরাং আমরা মনে করি আমাদের জীবনের আন্দোলন, রংপুরের আন্দোলন, রংপুরের বাঁচা মরার আন্দোলন, রংপুরের দুই কোটি মানুষের জীবন সংগ্রাম। এই সরকারকে বলবো, সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে আপনারা বলছেন ছাব্বিশের পহেলা জানুয়ারি কাজ শুরু করবেন, কাজের তো কোনো নমুনা দেখি না। এত বড় প্রকল্প, এই প্রকল্পতে এখনো অনেক কিছু আসা উচিত ছিল। সুতরাং এটার মধ্যে শুভঙ্করী ফাঁকি রয়েছে আমার ধারণা। এটা তো ছোট্ট একটা ব্রিজের কাজ নয়, এটা ছোট্ট রাস্তার কাজ নয়, এটা ছোট্ট একটা স্কুলের বিল্ডিং এর কাজ নয়। সুতরাং কোন ভাওতাবাজিতে আমরা মানব না। আপনারা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিলে নভেম্বরের মধ্যে কাজ শুরু করতে হবে। আমরা দৃশ্যমান দেখতে চাই কাজ শুরু হয়েছে, তাহলে আমরা আন্দোলন থেকে সরে আসব। আর তা না হলে ডিসেম্বর জানুয়ারিতে সরকার কাজ করতে পারবে না। এবং এটি যে একটি প্রকল্প হয়েছে, যদিও ইয়ারডির থেকে নাকি ঋণের জন্য বলা হচ্ছে, এটি একটা পিডি নিয়োগ করা হোক, প্রকল্প দেওয়া হোক তিস্তা কর্তৃপক্ষ। আমরা তখন বুঝতে পারবো যে কাজ শুরু হয়েছে। কাজ না শুরু হলে রংপুরের মানুষকে মঙ্গল লোক বলবেন না, রংপুরের মানুষকে মফিজ বলবেন না। রংপুরের মানুষ জেগে উঠেছে, মাটি ফেটে রংপুরের লোক স্লোগান তুলেছে, জাগো। সুতরাং এই আওয়াজ বাংলাদেশের সীমানা ছাড়িয়ে গেছে, আন্তর্জাতিক গণমাধ্যম প্রচার করেছে। এত বড় আন্দোলন বাংলাদেশে কোথাও সংগঠিত হয় নাই। রংপুরের মানুষ আমরা সহজ সরল, কিন্তু পুকুরের পানির মতো শান্ত। যদি গর্জে ওঠে তাহলে সমুদ্রের চেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, তখন আমাদেরকে বুঝতে পারবেন না। কথা আমার শেষ। আপনারা যেখানে যেখানে দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে নিজের দূরত্ব বজায় রেখে একসঙ্গে আমি মশালে আগুন লাগার সঙ্গে সঙ্গে সবাই মশাল জ্বালিয়ে দেবেন। কেন এই মশাল? মশাল হলো রংপুরের অন্ধকারকে দূরীভূত করতে চাই, রংপুর থেকে সমস্ত ষড়যন্ত্রকে দূরীভূত করতে চাই, রংপুরের লোক জাগিয়ে রাখতে চাই। জ্বালাও মশাল। লাইট অফ হবে, লাইট অফ হবে।